ও মাই গড, কি এক অবস্থা! বাসায় এসে দেখি একদমই বৃষ্টির পানি রুমের মধ্যে চলে এসেছে। মানে বাইরের গেট তো খুলে ভিতরে ঢুকেছি, ঢুকে দেখি এরকম অবস্থা। এই যে এখানে যে এটা শতরঞ্জিটা পাড়া ছিল, বারান্দার দরজা কিন্তু আমি লক করে রেখে গিয়েছিলাম, জানালা সব কিছু একদম লক করা ছিল। তারপরেও এত বেশি ঝড় হয়েছে, মানে এত বৃষ্টির ছাট এসেছে, পুরো মানে দরজা আটকানো অবস্থাতেও এত পানি এসেছে। দেখাচ্ছি এই যে পানি, এপাশে সোফা, সোফার একদম মানে ধার পর্যন্ত এসেছে। ভাগ্য ভালো যে সোফা পর্যন্ত যায়নি। এখানে আমি একটা ন্যাকড়া দিয়ে দিলাম। আর এই যে কতটা পানি এসেছে দরজার ওই অল্প একটু ফাঁকা দিয়ে এসেছে। আর এই যে শতরঞ্জিটা ভিজে গেছে, বোঝাই যাচ্ছে যে কত পরিমাণ পানি এসেছে এবং কত দূর পর্যন্ত এসেছে। কি একটা অবস্থা! মানে বাসায় মানুষজন না থাকলে যে কতটা রিস্ক নিয়ে থাকতে হয়। যেহেতু তাপসিরের আম্মু তাপসিরের নানু বাড়িতে আছে, আমি কিন্তু প্রতিদিনই বাসা থেকে বের হওয়ার সময় সুন্দর করে জানালা দরজা সব কিছু আটকিয়ে রেখে যাই, ইলেকট্রিসিটির লাইনগুলো সবগুলো বন্ধ করে রেখে যাই। কিন্তু মানে আজকে আকস্মিক একটা ঝড়ে কি একটা অবস্থা, একদম এটা তো ভিজে একদম চপচপ হয়ে আছে। যে দেখাচ্ছি পানি, এই তো পানি, এই যে পানি বের হচ্ছে সবগুলো দিয়ে। মানে কি একটা অবস্থা, এতগুলো পানি এসেছে বৃষ্টির, আর দরজা আটকানো অবস্থাতে যদি পানি আসে তাহলে কি একটা কি আর করা। যেখানে পুরো পানি চপচপ করতেছে পানি। ও মাই গড, আমার বারান্দার অবস্থা একদমই করুণ। হাই হাই হাই, এ কি অবস্থা, ময়লা। আর হাই রে ব্যাড লাক রে, আজকে কাপড় চোপড় ধুইছিলাম, কি একটা অবস্থা। ও রে খোদা রে, ও মাই গড, হাই রে, আমার সুন্দর নতুন শার্ট টি শার্টটা একদম পানিতে পড়ে ময়লা মেখে এ কি অবস্থা হয়ে আছে। হায় হায় রে, দেখেই তো খুব খারাপ লাগতেছে। আয় হায় হায়, টি শার্ট পরেছে, তো এগুলো এখন কি করব? হ্যাঁ হ্যাঁ রে, এত কষ্ট করে কাপড় চোপড়গুলো ধোয়া, সবগুলো কাপড় এরকমভাবে পরে পরে ময়লা লেগে আছে। এটা পরেনি, কিন্তু এই যে এতদূর পর্যন্ত ময়লা উঠে এসেছে, পা একদম এই যে পায়ের এই পর্যন্ত যে ময়লা, এত কষ্ট করে ধুয়েছি, বুঝলাম না ময়লা এসেছে। আসলে এই ময়লাগুলো কিন্তু সবই টব থেকেই এসেছে। গাছ যেরকম ভালো লাগে, যে জিনিসই ভালো লাগুক তার পিছনে কিন্তু একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ে। এই তো যেমনটা এখানে এসে ময়লা পড়েছে, সেই সাথে টবগুলোর গাছে একদম যাতা অবস্থা হয়েছে। কী পরিমাণ ঝড় হয়েছে সেটা বোঝা যাচ্ছে। আমার গাছগুলোর উপর দিয়ে ঝড়ে একদম লন্ডভন্ড অবস্থা হয়ে গেছে। গাছের উপর তো হয়েছে, সেই সাথে আমার কাপড় চোপড়গুলো শেষ, এগুলো পড়েনি কিন্তু তারপরেও মনে হচ্ছে এই তো ময়লা একদম এই যে বালি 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 হয়ে আছে। ও মাই গড, এগুলো আবার কষ্ট করে ধুতে হবে। এই রাতের বেলা অফিস থেকে এসে আর ভালো লাগে এইসব। আর এই যে একটা অবস্থা, এতটাই ঝড় হয়েছে যে লুঙ্গি জাস্ট বাসার বাইরে চলে যাওয়ার মতো উপক্রম। এখানে যে মুজা পরে একদম ময়লা দিয়ে মেখে যাতা অবস্থা হয়ে গেছে। সব কিছুই একদম করুণ অবস্থা। হায় রে, বৃষ্টি আসলে যেরকম একটা ভালো লাগা কাজ করে, ঠিক সেই রকমই এইটা একদম উড়ে যাওয়ার উপক্রম। কোনো কাপড় চোপড় উড়ে চলে গেছে কি না I don't know. এখন সবগুলো নিয়ে ভালো করে দেখতে হবে যে আসলে কি উড়ে গেছে কি না। এতগুলো কাপড় চোপড় আবার নতুন করে ধুতে হবে। আমি বালতিটা নিয়ে আসি, বালতির মধ্যে নেই, দুইটা আলাদা বালতি নিয়ে আসবো, তাহলে যেগুলো নিচে পড়ছে সেগুলোতে অতিরিক্ত ময়লা, আর যেগুলো উপরে আছে সেগুলোতে একটু অল্প পানি দিলেই হয়তো ধোয়া হয়ে যাবে। একটা ফালতু অবস্থা। ওই বারান্দায় যে কী অবস্থা হয়ে আছে আল্লাহ মাল্লাহ ভালো জানে। গাছের অবস্থা লন্ডভন্ড, ঝড়ের তাণ্ডবে একদম সব উল্টে উল্টে পড়ে গেছে। এটাতে মাথা উল্টে পড়ে গেছে সব গাছগুলোই একদম। আর বারান্দার অবস্থা একদমই ভালো নেই। এটা পরিষ্কার করতে যাতা অবস্থা হয়ে যাবে। যেরকম বারান্দায় ময়লা পড়ছে সেরকম আমার রুমের মধ্যেও পানি চলে আসছে। এতটা ঝড় হয়েছে। আজকে সকালে পরিষ্কার করা হয়েছে বারান্দা, কাপড় চোপড়গুলো শুকিয়ে গিয়েছিল সারাদিনের রোদে, আর এই সন্ধ্যার ঝড়ে এই একটা কাহিনী হয়ে গেছে। মনটাই খারাপ হয়ে গেল। এখন এগুলো ক্লিন করা কি চারটিখানি কথা রাতের বেলা? তার মধ্যে নাই কিন্তু ইলেকট্রিসিটি, আইপিএস এর আলোতে ভিডিও করতেছি। বালতি নিয়ে আসলাম, বালতিতে কাপড় চোপড়গুলো রেখে দেই। এইটাতে একদমই নোংরা ময়লা কাপড়গুলো রেখে দিচ্ছি। এগুলোতে একদম নিচের যে ময়লা সবই এটার সাথে লেগে গেছে। সবগুলো আবার সাবান দিয়ে ভেজাতে হবে। এগুলো সবই বালি বালি হয়ে গেছে। বালি বালিগুলো আবার সাবান দিয়ে সুন্দর করে ধুতে হবে। শার্টগুলো তো অল্প রোদেই শুকিয়ে যায়, সেগুলো ভিজে যাতা অবস্থা হয়ে গেছে।
কি একটা অবস্থা, আসলে বলার আর কিছু বলারই আর ভাষা খুঁজে পাচ্ছি না, এমনটা হবে ভাবতে পারিনি। যাই, এগুলো এখন বাথরুমে রেখে আসি। টাইম পাচ্ছি না তাই ভিডিও এডিট করতে পারতেছি না, আর এর মধ্যে আবার নতুন করে কাজ বেড়ে যাচ্ছে, কি একটা মানে ঝামেলা। অফিস থেকে এসে রান্না খাওয়া, একা বাসায় একা হাতে এগুলো করব কখন, সেগুলোই করার সময় পাই না। আর এর মধ্যে আবার নতুন করে নতুন কিছু কাজের উদ্ভব হলো, এখন এইগুলো করতে করতেই সময় চলে যাবে। শতরঞ্জিটা আপাতত এখানে দেই, পানিটা নিংড়ে যাক, অনেক পানি চুষে নিছে, পানিটা নিংড়ে যাক। বাকি মেঝেটা তো আগে পরিষ্কার করতে হবে। কাপড়গুলো বাথরুমে ভিজাতে দিলাম, এখন এটা একটু পরিষ্কার করে নিতে হবে। মানে কি একটা ঝামেলা, অফিস থেকে এসে এগুলো ভালো লাগে, তারপরেও এখন কিছু করার নাই, করতে হবে। সময়ের অভাবে ভিডিও এডিট করতে পারি না, ভিডিও দেখতে পারি না, আর তার মধ্যে আরও একটা সময় নষ্ট করার একটা যে কাহিনী হয়ে আছে। যাই হোক, কি আর করা, অল্প অল্প করে একটু করে করে ফেলি, কাপড়গুলো ধুয়ে ফেলি, মুছে ফেলি এগুলো সব। আগে রুমটা সুন্দর করে মুছে নেই।
কাপড়গুলো আবার নতুন করে ভিজালাম, আপাতত আগে সাদা পানি দিয়ে ধুয়ে নেব, তারপর আবার সাবান দিয়ে ভিজাবো। মানে ডাবল কষ্ট, ডাবল বলতে ট্রিপল কষ্ট। একবার সকালে ধোয়া হয়েছে, এখন আবার একটু সাদা পানি দিয়ে ধুচ্ছি, আবার এগুলো সাবান দিয়ে ধুতে হবে। এটার কালারই ডিসকালার হয়ে গেছে, এত পরিমাণ ময়লা লাগছে। হুম।
এই তো মেঝেটা কিন্তু আমি একদম সুন্দর করে মানে সব কিছু জিনিসপত্র সরিয়ে সরিয়ে একদম ক্লিন করে নিয়েছি। আর আসলে একটু সাবধান হওয়া উচিত। আমি যথেষ্ট কেয়ারফুলভাবেই প্রতিদিন বাইরে যাওয়ার সময় সুন্দর করে সব কিছু একদম লক করে রেখে যাই, দরজা আটকিয়ে যাই, ফ্যান লাইটের সুইচ সব কিছু চেক করে বন্ধ করে রেখে যাই। তবে আসলে এটা আনসার্টেনটি, এটা কিছু করার নাই। তবে আপনারা প্লিজ সবাই সাবধানে থাকবেন, এরকমভাবে যেন কোনো ধরনের বিপদ না আসে। আর অবশ্যই সবাই একটু আরেকটু কেয়ারফুল থাকবেন, সেটা হচ্ছে দেশের অবস্থা ভালো না, চুরি ছিনতাই এগুলো কিন্তু বেড়ে গেছে। বাসা বাড়িতে সব কিছু সাবধানে রাখবেন, ঠিকমতো সব কিছু তালা দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।